আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the Sudden Link Incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আজকে একটি শোক সংবাদ শোনাতে যাচ্ছি। আমাদের দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির একজন ভক্ত ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার হাফেজ মাওলানা আব্দুল্লাহ ভাই। ভাই হঠাৎ করে তিনি দশই রমজানে মৃত্যুবরণ করেন। ওনার ছেলে মোহাম্মদ আব্দুল হাফিজ, সে অনেক কষ্টে তার মাকে নিয়ে আসে আমাদের কাছে। এসে বলে যে মামা, আমার আব্বা এই খামারটি করতে চেয়েছিলেন, ওনার খুব স্বপ্ন ছিল। তো এক পর্যায়ে আব্দুল হাফিজ সে আমাদের কাছ থেকে একটি তিনশো ছয়ের ইনকিউবেটর ক্রয় করে। সে মূলত ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চা ফুটাতে চায়। আর আপনারা যারা আছেন সকলে এই প্রিয় খামারি ভাই মরহুম হাফেজ মাওলানা আব্দুল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন। আমিও আমার পক্ষ থেকে ওনার জন্য দোয়া করছি যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। এই তিনশত ছয় ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরের উপরে একশো দুইটি করে তিনটি টেরেতে তিনশত ছয়টি ডিম ঢুকিবে এবং নিচের ঝুড়িতে একশত দুইটি ডিম ফোটানো যাবে। কেহ যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তাহলে প্রত্যেক ছয় দিন পর পর একশো দুইটি করে সারা মাসে পাঁচবারে পাঁচশত দশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন আটশো একানব্বইটি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং মাসে দুইবারে সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা একুশ হাজার টাকা ধার্য করেছি, আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। মোহাম্মদ হাফিজ যদিও ক্যান্ডেলিং জিনিসটি বোঝে না, তথাপি ডিমগুলো সঠিকভাবে ক্যান্ডেলিং না করে একটি সুন্দর রিভিউ দিয়েছে। তো আশা করছি দর্শক এই রিভিউটি আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রথমে আমরা একটা চায়না ইনকিউবেটর কিনি, কেনার পর তা দিয়ে আমরা সফল হতে পারি নাই। তারপরে ইউটিউবে ভিডিও দেখে বাপ্পি হাজারি মামার সাথে যোগাযোগ করলাম। মামা বলল যে তুমি একটা ইনকিউবেটর নেও, প্রথম অবস্থায় ছোট ইনকিউবেটর নিয়ে প্রথম অবস্থায় শুরু করো। তো মামার কথা অনুযায়ী আমরা নিয়ে আসলাম তিনশো ডিমের একটি ইনকিউবেটর। নিয়ে ফার্স্ট ফার্স্ট টাইম যখন ডিম বসালাম, একশো ত্রিশটি ডিম বসানো হয়েছে। একশো ত্রিশটি ডিমের থেকে প্রায় একশো দশটি বাচ্চা আমরা ফুটিয়েছি। তো অসংখ্য ধন্যবাদ মামাকে, মামা আমাদেরকে এত ভালো একটি পরামর্শ দেওয়ার জন্য।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে, আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পার। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের।